কি অবস্থা সকলের? আমি Manik আর্মেনিয়া থেকে। সো ভাই, যারা বাংলাদেশ থেকে আমাকে নক করতেছেন যে ভাই আমি আর্মেনিয়া যাব, আমাকে যেভাবেই হোক যে কোনো প্রসেসে আমাকে আর্মেনিয়াতে পৌঁছান, আপনাদের জন্য একটা কথা বলি ভাই। আমি একটা ভিডিও, গত ভিডিওতে আমি একটা পোস্ট করছিলাম যে আমি বাংলাদেশ থেকে আর্মেনিয়া লোক প্রসেস করতে পারবো, ঠিক আছে? তবে এটার নিশ্চয়তা 100 থেকে 50-50%, বুঝছেন? সো এই ভিডিওটা পোস্ট করার পরে আমাকে অনেক ধরনের মন্তব্য করছে, তো আমি ভিডিওটা পরে আমি ডিলিট করে ফেলি। তো এই ভিডিওর জবাব আমি কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ দেবো, বুঝছেন? যাই হোক, সো বাংলাদেশ থেকে যারা বলতেছে যে ভাই যেভাবে হোক নিয়ে আসেন, আমি বলি আপনাদের একটা কথা, কিছুদিন অপেক্ষা করেন ইনশাল্লাহ। আমরা 5 থেকে 7টা ফাইল সাবমিট করেছি, যদি ভালো রিপোর্ট আসে অবশ্যই ইনশাল্লাহ, হাই বাবা, অবশ্যই ইনশাল্লাহ আমরা, আহা ইউটিউব, তবে অবশ্যই ইনশাল্লাহ আমরা কি বলে, সরি, একজন আর্মেনিয়ান আমাদের ম্যামের পাপ্পা এসেছিল, সো এই জন্য ভিডিওটা ভালোভাবে বলতে পারি না।
Kino, kino.
যাই হোক, তো আমরা অ্যাপ্লাই করেছি, এখন যদি ওই অ্যাপ্লাইগুলো ভালো কোনো নিউজ আসে, আমি ইনশাল্লাহ আশা করি যে আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চেষ্টা করতেছেন তাদের জন্য আমি একটা ওয়ে দেখাতে পারবো, ঠিক আছে? সো কিছুদিন অপেক্ষা করেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর যে প্রসেসটা ছিল এটা অনেকে জিজ্ঞাসা করে কবে খুলবে বা এটা খুলবে কি না। ভাই এটা হলো ইমিগ্রেশনের রুলস, ঠিক আছে? এটা কবে খুলবে কেউই বলতে পারে না। এটা যখন খুলবে তখন বলতে পারবো যে ভাই এটা খুলছে, আপনারা এই প্রসেসে আবার আসতে পারেন, ঠিক আছে? সো আজকের জন্য এ পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ওকে? আর কোনো রকম কোয়েশ্চেন থাকলে আমাকে অবশ্যই নক করবেন। বাই।